কিছু রেকর্ডপত্র ব্যবহারে, যেমন একসাথে ওনারা তিনটা এমআরডি বই ইউজ করতেছেন।
কুষ্টিয়া জেলার গড়াই নদীর ড্রেজিং প্রকল্পের দুর্নীতির অভিযোগে দিনভর দুদকের অভিযান পরিচালনা করা হয়েছে। কুষ্টিয়া থেকে সাইফ উদ্দিন আল আজাদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গড়াই নদ খনন প্রকল্পে কোটি টাকার তেল আত্মসাতের অভিযোগে কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার বিভাগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ড্রেজার বন্ধ থাকা অবস্থায় কাগজে চালু দেখিয়ে মন্ডল ফিলিং স্টেশনের যোগসাজশে তেল আত্মসাৎ করা হয় বলে তদন্তে প্রমাণ পেয়েছে সংস্থাটি। রোববার ১৩ জুলাই বেলা 12:30 থেকে বিকেল ৩টা পর্যন্ত কুষ্টিয়া সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক নীল কমল পালের নেতৃত্বে ৫ সদস্যের দুদক দল এ অভিযান চালায়। দুদক জানায়, ২০২৪-২৫ অর্থ বছরের প্রায় ২৯ কোটি টাকার গড়াই পুনরুদ্ধার প্রকল্পের আওতায় ১৪ কিলোমিটার নদী খনন কাজ শেষ হয়। প্রকল্পে তেল সরবরাহকারী প্রতিষ্ঠান ছিল মন্ডল ফিলিং স্টেশন। দুদক বলছে, প্রকল্প চলাকালীন বন্ধ ড্রেজার চালু দেখিয়ে ভুয়া ভাউচারের বিপুল পরিমাণ তেল বিল দেখিয়ে টাকা আত্মসাৎ করা হয়েছে।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগের প্রেক্ষিতে আজকে আমাদের অভিযান পরিচালিত হলো ড্রেজার ডিভিশনে পানি উন্নয়ন বোর্ডের কুষ্টিয়াতে। তো সেখানে আমাদের কাছে অভিযোগ ছিল তাদের অনেকগুলো ড্রেজার বন্ধ থাকা সত্ত্বেও সেটাকে চালু দেখিয়ে ওনারা কোটি কোটি টাকা তেল আত্মসাৎ করেছেন এবং সেটা করেছেন মন্ডল পাম্পের মাধ্যমে। মন্ডল পাম্প হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা কুষ্টিয়া থেকে ট্যাঙ্ক লরি নিয়ে দৌলতপুর খুলনা থেকে পানি উন্নয়ন বোর্ডে ওনারা সরবরাহ করেন তেল।
Desk report, news Times.